বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশ পরিচালনার জন্য 31 দফা যে ঘোষণা করেছে দেশ ও জাতির জন্য, সেই 31 দফার উপর দিয়ে আজকের আমাদের প্রধান অতিথি জনাব Rejaul Karim Tutul ভাই আপনাদের সামনে উপস্থাপন করবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে দীর্ঘ 15 বছর যারা আন্দোলন সংগ্রাম করেছে, হরতাল অবরোধ করেছে, জেল জুলুম হুলিয়া খেটেছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যারা বিপদের সময় ছিল মাঠে তারাই আগামী দিনে কমিটি পাবে, তারাই মনোনয়ন পাবে। যারা ঘরের কোনায় ব্যবসা বাণিজ্য নিয়ে, যারা পুলিশের ভয় ভীতি দিয়ে ঘরের কোনায় বসেছিল, আন্দোলন সংগ্রামে মাঠে ঘাটে ময়দানে যারা ছিল না, তারা মনোনয়ন পাবে না, তারা পদ পদবি পাবে না। তাই আমি বলতে চাই, আপনারা হয়তো জানেন রাজশাহী জেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব জনাব রেজাউল করিম টুটুলের নেতৃত্বে দীর্ঘ 15 বছর রাজশাহী জেলার 23টি ইউনিট, 14টি পৌরসভা, 9টি উপজেলা, তার মধ্যে বাগমারা একটি উপজেলা। তার বাসা বাগমারা উপজেলা শুভডাঙ্গা ইউনিয়নে। বাগমারা সহ রাজশাহী জেলা প্রত্যেকটি কেন্দ্র কর্মসূচি যে ঘোষণা হয়েছে, Rejaul Karim Tutul আমাদেরকে নিয়ে প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম মিছিল মিটিংয়ে বলিষ্ঠ ভূমিকা রেখেছে। কোন প্রোগ্রাম আমার জানা মতে সে কখনো বাদ দেয় নাই, সে কখনো অসুস্থতা দেখায় নাই, কোনো কারণ দেখায় নাই। প্রত্যেকটি প্রোগ্রাম শেখ হাসিনার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আমি একটি কথাই বলে শেষ করব। আপনারা দেখেছেন 2024 সালে যে কালাম বাহিনী বাগমারাতে যে নির্বাচনের সময় 12 আগস্ট করেছে, রেজাউল করিম টুটুলের নেতৃত্বে প্রত্যেকটি প্রোগ্রাম সাকসেস করেছে, আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং। তাই যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথা ঠিক থাকে, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে মাঠে ছিল, যারা ভয় ভীতির ঊর্ধ্বে রাজপথ কাঁপিয়েছে, তারা আগামী দিনে মনোনয়ন পাবে। এটাই তারেক রহমানের ভাষ্য ছিল। সেই প্রেক্ষিতে আমি বলতে পারি, আজকের প্রধান অতিথি জনাব রেজাউল করিম টুটুল বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় বাগমারা সহ রাজশাহী সকল নেতা কর্মীকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে।
আপনাকে চেয়ার নিয়ে ওখানে বসে থাকলে এদিকেও নিতে পারবেন, ওদিকেও নিতে পারবেন। হ্যাঁ, চেয়ারে
আপনারা প্রস্তুত হন, আগামী দিনে এই রেজাউল করিম টুটুল ধানের শীষে মার্কা নিয়ে বাগমারা ফিরবে ইনশাল্লাহ। আপনারা তার সাথে একটা ঘোষণা করে বাগমারা 16টি ইউনিয়ন, 2টি পৌরসভা, প্রত্যেকটি জায়গায় মাঠে ঘাটে তার সঙ্গে থাকতে হবে, নির্বাচন করতে হবে। আগামী দিনে রেজাউল করিম টুটুল হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা এই আসন উপহার দেব ইনশাল্লাহ। ভাইয়ের আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আর একটি কথা বলবো। আপনারা জানেন রেজাউল করিম টুটুল তার কোনো দুর্নীতি নাই, তার কোনো খারাপ ব্যাড রিপোর্ট নাই। আপনারা দেখেছে তার দখলবাজিত্ব নাই। বিএনপি বলছে চাই ক্লিন ইমেজের নেতা তাকে মনোনয়ন দেব। সেই ক্ষেত্রে একটি মাত্র নেতা জনাব রেজাউল করিম টুটুলের কোনো ক্লেম নাই। তাই ভাইরা আমার, আপনারা মা বোনেরা যারা এসেছেন তারা সবাই প্রত্যেকটা বাড়ি বাড়ি রেজাউল করিম টুটুলের ধানের শীষের ভোট চাবে এবং তার জন্য দোয়া করবে।
ক্যামেরাটা একটু ধরেন তো, এটা লাইভ চলতেছে, সুন্দর করে এদিকে ধরবেন, ওদিকে ধরবেন, আমি কয়েকটা ভিডিও নিই।
আমি বক্তব্য শেষ করছি। সবাই যারা আমাদের সঙ্গে এসেছেন সবার নাম বলতে পারে নাই, সেই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। এবং আমার সামনে যারা আছেন আজকে এই কষ্ট করে প্রোগ্রাম সাকসেস করার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভবানীগঞ্জ পৌর বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক আব্দুল মালেক ভাই। আব্দুল মালেক ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দেউলা গ্রামের পূর্বপাড়া ১ নম্বর ওয়ার্ড উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, এই ওয়ার্ডেরই আমার শ্রদ্ধেয় মিতা মোহাম্মদ আব্দুল মালিক, এই অনুষ্ঠানের এই উঠান বৈঠক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি রাজশাহী জেলা সাবেক ছাত্র দলের সোনালী ফসল রেজাউল করিম টুটুল ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল রাজশাহী জেলা শাখার সম্মানিত সদস্য সচিব রেজাউল করিম টুটুল ভাই এবং বাগমারা উপজেলা প্রত্যেকটা ইউনিটের নেতা কর্মীবৃন্দ এবং ভবানীগঞ্জ পৌরসভার সকল ইউনিটের নেতা কর্মীবৃন্দ এবং এই বাসুপাড়া ১৩ নম্বর ইউনিয়ন বিএনপি এবং এই দেউলা গ্রামের ১ নম্বর ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ এবং এই উঠান বৈঠকের সম্মানিত আমার মা ও বোনেরা, সবাইকে জানাই ভবানীগঞ্জ পৌর বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আপনারা জানেন আগামী ১৬টি বছর আমাদের এই বিরোধী দল যেভাবে আমাদেরকে নিপীড়ন অত্যাচার করে রেখেছিল, তারই ধারাবাহিকতায় রাজশাহী জেলা যুব দলের সদস্য সচিব রেজাউল করিম টুটুল ভাইয়ের নির্দেশে আমরা রাজশাহীতে ১৪টি পৌরসভা ও ৯টি উপজেলায় এমন কোন জায়গা নাই যে রেজাউল করিম টুটুল ভাই সম্মুখ সারি থেকে এসে প্রত্যেকটা আন্দোলনের নেতৃত্ব দেয় নাই।
কতক্ষণ দেয় তো ভাই? কেবল আমি লাইভে ঢুকলাম, আগে লাইভ করিনি তো, আমি বললে ভিডিও করে এসেছি, কেবল লাইভে ঢুকলাম 5 মিনিট হয়নি।
প্রিয় ভাইরা, আজ মনে করেন যে সুসময় আমাদের আসতে চলেছে সামনের দিনে, এই ব্যক্তিতে আমাদের দলের অনেক নেতা কর্মীরা সুবিধাভোগী যে নেতা কর্মীরা আছে তারা সামনের দিনে ফলভোগ করার জন্য অনেক নেতা কর্মী মৌমাছি চাকের মতন জড়ো হয়েছে।
লাইভ লাইভ করেন, আগে লাইভ করেন।
কিন্তু আমরা বলতে চাই যে দুঃসময় মাঠে কে ছিল, দুঃসময় মাঠে কারা আন্দোলন করেছে, দুঃসময় কারা মাঠে থেকে সামনের সারি থেকে আন্দোলন সংগ্রাম করেছে, তারা জেল জুলুম নির্যাতন সহ্য করে এই নেতা কর্মী রাজশাহীতে বিভিন্ন সময় প্রোগ্রাম করেছে।
হাত লাগাস।
তাই আমি আমার পার্টির চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমানকে অনুরোধ করব যে বিগত দিনে যারা এই স্বৈরাচার আন্দোলনের দুর্বার আন্দোলন করেছেন সামনের সারি থেকে, তাদেরকে আপনারা মূল্যায়ন করবেন। এবং আমি আরেকটি কথা বলবো যে আমাদের আরেকটি দল আছে, তারা ধর্মভীরু, তারা ধর্মের নামে বিভিন্ন জায়গায় যায় ভোট চাচ্ছে, তারা পিয়ার পদ্ধতি চায় না, পিয়ার পদ্ধতিতে ভোট চায়। কিন্তু আপনারা দেখবেন তারা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় মসজিদ, ধর্মীয় সকল জায়গায় যায় তারা ভোট চাচ্ছে। কিন্তু আপনারা সজাগ থাকবেন ভাই, ধর্মের নামে কেউ যেন মসজিদে মাদ্রাসায় ঢোকে যেন এই ইসলাম বা কোরআন বিক্রি করে তারা যেন ভোট চাইতে না পারে।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের প্রধান অতিথি বক্তব্য দিবেন। আপনার মা বোনদের বলছি, আপনারা একটু কথাও কম বলবেন এবং প্রধান অতিথির বক্তব্যটা আপনার মনোযোগ সহকারে শুনবেন। আপনারা একটু 5-7 মিনিট একটু ধৈর্য ধরেন, অনেক সময় ধরে ওয়েট করছেন আপনারা। এর মধ্যে আমার এখন বক্তব্য নিয়ে আসছেন বাগমারার কৃতি সন্তান, রাজপথের লড়াকু সৈনিক, আন্দোলনের সংগ্রামী লড়াকু সৈনিক, বাগমারার আগামী দিনে ধানের শীষের প্রার্থী, বাগমারার কৃতি সন্তান, যার হাত ধরে এই বাগমারা ভঙ্গুর বিএনপি আজকে এত উন্নতির গল্পে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী জেলা শাখার সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলা শাখার সদস্য সচিব, বাগমারার কৃতি সন্তান, মৃত্যুঞ্জয়ী নেতা, বড় ভাই, প্রিয় অভিভাবক জনাব Rejaul Karim Tutul ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
টুটুল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, টুটুল ভাই ভয় নাই।
Action action, Tutul ভাইয়ের অ্যাকশন, Tutul ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
Direct action, direct action. রাজপথ ছাড়ি নাই, টুটুল ভাই ভয় নাই।
টুটুল ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাগমারা উপজেলার বাসুপাড়া ইউনিয়নের দেউলিয়া গ্রামে এই আজকে মা বোনদের এবং আমাদের সামনে উপবিষ্ট যে বড় ভাই মুরব্বী সকলকে নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রদত্ত রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে 31 দফা প্রণয়ন করেছেন, সেই 31 দফার উপরে উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত বাগমারা উপজেলা এবং ভবানীগঞ্জ পৌরসভা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এই পাড়ার মা বোনেরা এবং মুরব্বীরা সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, এক বছর আগেই ভালো ছিলেন না, কারণ আপনাদের সন্তানরা বিএনপি করার অপরাধে তারা কিন্তু কেউ বাড়িতে থাকতে পারে নাই, ঠিকমতো তাদেরকে আপনারা মা বোনেরা খাওয়াতে পারেন নাই, তাদের দ্বারা যে পারিবারিক যে কাজকর্ম দৈনন্দিন থাকে সেটাও কিন্তু কাউকে দিয়ে করে নিতে পারেন না। কারণটা কি? বিএনপি করাটাই ছিল আমাদের জন্য সেই ফ্যাসিস্ট সরকারের কাছে একটা অপরাধ। কিন্তু আল্লাহ তাআলার অসীম রহমত, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যারা সৈনিক, আমরা আপনারা, আমরা সকলে মিলে এবং ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় 5 আগস্ট 2024 সালে স্বৈরাচার হাসিনার পতন হয়েছে। সে পতনটা কিন্তু স্বাভাবিক পতন ছিল না। আমাদের নেত্রী, আমাদের মা বিগত দিনে বারবার বলেছিলেন যে আওয়ামী লীগকে পৌঁছতে দেন, শেখ হাসিনাকে পৌঁছতে দেন। শেখ হাসিনা পৌঁছতে পৌঁছতে এমন একটা জায়গায় যাবে সে দুর্গন্ধ আর বাংলাদেশের মানুষ নিতে পারবে না, তখন সে এমনি পালিয়ে দেশের বাইরে চলে যাবে। ঠিক সেটাই হয়েছে, এটা আপনারা দেখেছেন। আমরা যারা রাজনীতি করি, আমরা চাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ ধারণ করে আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ন্যায় নীতি সংগ্রাম কে বুকে ধারণ করে আমাদের অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্ব মেনে আমরা এই বাংলাদেশে তথা বাগমারায় একটা সুষ্ঠু ধারার রাজনীতি করতে চাই। আমরা চাই আগামী দিনে একটা সুন্দর বাগমারা উপহার দিতে। আমাদের যারা জুনিয়র কনিষ্ঠ আছে, সন্তানরা আছে, তাদেরকে যেন নিয়ে একটা সুন্দর শিক্ষিত সমাজ, স্বনির্ভর, সকলে যেন বেকার মুক্ত থেকে একটা সুন্দর বাগমারা গড়ে তুলতে পারি। আর এই বাগমারা যখন আমাদের একটা সুন্দর হবে, আমাদের নেতার চিন্তা ভাবনা আছে, এইভাবে বাংলাদেশের প্রতিটি গ্রাম উপজেলা একদিন স্বনির্ভর হিসাবে পৃথিবীর মানচিত্রে দাঁড় করাবো। তো সেইটা করতে গেলে আমাদের নিজেদেরকে কিছু করণীয় আছে। আমরা শুধু একজন আরেকজনের সমালোচনা করব না, আমরা সকলেই বিএনপির কর্মী, আমরা সকলেই ধানের শীষের ভোটার, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয়ী করব। আমাদের সবার লক্ষ্য হওয়া উচিত একটাই, সামনে নির্বাচন, খুব বেশি সময় নেই, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন হবে, প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন। সুতরাং আপনাদের আমাদের কাছে অল্প সময়, কাজ অনেক বেশি, আমাদেরকে কিন্তু পাড়া মহল্লা গুছাই নিতে হবে। মা বোনেরা, আপনাদেরকে নিজেদের পাড়া প্রতিবেশীদের সাথে কথা বলতে হবে, তারা যেন নিজেরা নিজেরা তাদের পরিচিত মানুষদের সাথে কথা বলেন।
ধানের শীষকে কিভাবে বিজয় করা যায়, বেগম খালেদা জিয়া যখন বিগত দিনে প্রধানমন্ত্রী ছিলেন তখন বিএনপি কি কি উন্নয়ন করেছেন, নারীদের জন্য কি করেছেন, সবকিছু তুলে ধরে মানুষকে বোঝাবেন। শান্তিতে বাড়িতে থাকতে চান, ছেলে মেয়েকে শান্তিতে স্কুলে পাঠাতে চান, আমাদের বোনদেরকে নিরাপদে স্কুলে পাঠাতে চান, নিরাপদে বাড়িতে আনতে চান, শিক্ষিত করতে চান, স্বনির্ভর করতে চান, বেকার মুক্ত করতে চান, যদি তাই চান তাহলে একটাই পথ আমাদের, সেটা হলো ধানের শীষকে বিজয় করতে হবে। ধানের শীষ যদি বাংলাদেশের সকল আসনে বিজয়ী হয় তাহলেই কিন্তু আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা এদেশের পরিচালনার দায়িত্ব দিতে পারবো। আমাদের নেতা এই দেশের পরিচালনার দায়িত্ব পেলে এই দেশকে উনি ওনার বাবার ন্যায় স্বনির্ভর হিসেবে গড়ে তুলবেন। কারণ আপনারা জানেন এই বাংলাদেশের সবচাইতে বড় আমাদের অর্থনৈতিক খাত গার্মেন্টস খাত, সেই খাতটা কিন্তু গার্মেন্টস সেক্টরটা চালু হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময়ে। আমাদের যে ভাই বোনেরা আজকে বিদেশে যারা বিভিন্ন জায়গায় চাকরি কর্মসংস্থানে আছেন প্রবাসী ভাইরা, এইটাও কিন্তু আমাদের নেতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের উদ্যোগে কিন্তু এই যাত্রাটা শুরু হয়েছিল মধ্যপ্রাচ্যে, যার কারণে আজকে বাংলাদেশে দুটা সেক্টর থেকে সর্বোচ্চ রেমিটেন্স আসে আমাদের, সর্বোচ্চ আজকে আমাদের ইনকাম হয়, যেটা জাতীয় রাজস্ব যোগ হচ্ছে, যা দিয়ে আজকে আমরা সারা বাংলাদেশের উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে পারছি। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, 31 দফা তারেক রহমান সাহেব কেন দিয়েছিলেন? বিগত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের প্রতিটা সেক্টরে দুর্নীতি লুটপাট করে ধ্বংস করেছেন। এখান থেকে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করতে গেলে এই দেশকে একটা ভালো একজন পাইলট বা ভালো একজন চালক না হলে যেমন একটা গাড়ি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারে না, ঠিক তেমনি একটা দেশের প্রধান যদি, রাষ্ট্রের প্রধান যদি সৎ এবং যোগ্য না হয়, জনগণের কর্মী বান্ধব না হয়, মানুষের মনের কথা না শোনার মতো হয়, তাহলে সে দেশটা সঠিক লক্ষ্যে কখনো পৌঁছাতে পারে না। আমরা জানি আমাদের নেতা, আমাদের অভিভাবক জনাব তারেক রহমান সাহেব তার বাবার দেখানো পথ অনুসারে উনি সেইভাবে ইনশাল্লাহ দেশকে নিয়ে যাবেন। তারই আলোকে উনি 31 দফা দিয়েছেন। 31 দফার মধ্যে উনি বলেছেন আমাদের মা বোনদের নিয়ে, উনি বলেছেন নারীদের যথাযথ মর্যাদা, সম্মান এবং নিরাপত্তা প্রদান করবেন।
পাশাপাশি নারীদেরকে হস্তশিল্প সহ বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করে তাদেরকে নিজ নিজ সেক্টরে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। ভাইরা, সকল মানুষকে শেখ হাসিনা বলেছিলেন কিন্তু ৮ সালের নির্বাচনে ঘরে ঘরে চাকরি দিব। বাস্তবতা হলো ঘরে ঘরে কখনো চাকরি দেওয়া সম্ভব হয় না। চাকরি সবাই করবে, তাহলে ব্যবসা বাণিজ্য করবে কে? সুতরাং যে যার যোগ্যতা মতো চাকরি করবেন, যোগ্যতা মতো হাতে কলমে শিখে ব্যবসা করবেন। মানুষ ব্যবসা করেও কিন্তু প্রতিষ্ঠিত হওয়া যায়, চাকরি করেও প্রতিষ্ঠিত হওয়া যায়। যে যার মতো সেক্টরে যে যেভাবে চাইবে সেভাবে তাকে গড়ে তুলে। আমাদের লক্ষ্য হলো, তারেক রহমান সাহেবের লক্ষ্য হলো বেকার মুক্ত করা। এবং উনি বলেছেন বেকারদের জন্য যারা কর্মসংস্থান যতদিন হবে না ততদিন পর্যন্ত একটা ভাতা দেবেন। নারীদের জন্য প্রতিটা পরিবারকে উনি কিন্তু বলেছেন একটা ফ্যামিলি কার্ড দিবেন। ফ্যামিলি কার্ডটা কি হবে? ফ্যামিলি কার্ডের নামটা হবে প্রতিটা পরিবারের যে মহিলা থাকবেন সেই মহিলার নামে কিন্তু ফ্যামিলি কার্ড হবে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আজকে আপনারা যে সমস্ত ইউনিয়ন পরিষদের সুবিধাগুলো পান এগুলো ফ্যামিলি কার্ডের মধ্যে নিশ্চিত করা হবে। কৃষক ভাইদের জন্য কৃষক ফার্মার্স কার্ড দেওয়া হবে। সেই কার্ডের মাধ্যমে সার, বীজ, কীটনাশক সহ যাবতীয় সামগ্রী তারা পাবে। আপনাদের চিকিৎসার ব্যবস্থা, আজকে চিকিৎসা নিতে হলে আপনাদেরকে বাগমারায় যেতে হচ্ছে। এত বড় একটা উপজেলা, চিকিৎসা কেন্দ্র একটা, যেখান থেকে কিন্তু সকলে তাদের ইচ্ছা মতো চিকিৎসা করতে সম্ভব হয় না। আপনারা যেন নিজেদের গ্রামে বসে চিকিৎসা পান, একজন গর্ভবতী মা, একজন গর্ভবতী বোন যেন চিকিৎসার অভাবে তার মৃত্যু না হয়, তার যেন সুচিকিৎসা হয়, এই সমস্ত সবকিছুগুলো নিশ্চিত করার জন্য তারেক রহমান সাহেব উনি স্বাস্থ্যের বিষয়টা এখানে উল্লেখ করেছেন। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আপনারা নিজেরা যেমন ধানের শীষকে ভোট দেবেন, পাশাপাশি আপনাদের পাশে আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদেরকেও বলবেন আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে এই বাগমারায় দেশ নায়ক তারেক রহমান যার হাতে ধানের শীষ তুলে দিয়ে মনোনয়ন ঘোষণা করবেন, আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ তাকে বিজয় করে এই আসনটি দেশ নায়ক তারেক রহমানের হাতে তুলে দেবো ইনশাল্লাহ। আমাদের মতপার্থক্য থাকতে পারে, আমাদের ভাইয়ের মধ্যে বা একই পরিবারের দুই ভাইয়ের মধ্যেও কিন্তু সবকিছু মিলে একরকম হয় না। তার মানে এই নয় যে বাবা যখন ডেকে বলবে যে দুই ভাইকে যে বাবা তোমরা এখন একসাথে চলো, দুই ভাই কিন্তু ঠিক একসাথে হাঁটছেন। আমাদেরও নেতা যখন বলবেন আগামী দিনে এই ভাইয়ের হাতে, অমুক নেতার হাতে ধানের শীষ তুলে দিলাম, উনি আমার প্রার্থী, দেখবেন ইনশাল্লাহ বাগমারা আর কোনো ভেদাভেদ থাকবে না, সকল ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষকে বিজয় করবো ইনশাল্লাহ।
আমরা আরেকটা কাজ করব। কৃষক ভাইরা, সাধারণ যুবক ভাইরা যারা আছেন, একটা সময় সারাদিন কাজের পরে দেখেন চায়ের দোকানে বসছেন, মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন, কিছু কিছু আছে যারা দেখেন নামাজের পরে বসে ওখানে দলীয় আলাপ করে। আপনারা বলবেন ভাই এটা মসজিদ, এটা নামাজের জায়গা, আপনারা রাজনীতির জায়গায় রাজনীতি করেন। আমার আপনাদের কাছে অনুরোধ, আপনারা চায়ের দোকানে বসবেন, ক্ষেত খামারে যেখানে কাজে থাকবেন, আপনাদের পরিচিত মানুষদেরকে তাদের সামনে তুলে ধরবেন তারেক রহমান সাহেব আগামী দিনে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে চায়, এদেশকে কিভাবে উনি স্বনির্ভর করতে চায়, তুলে ধরে ধানের শীষে ভোট চাইবেন। আমাদের একটাই লক্ষ্য হবে ধানের শীষের ভোট চাওয়া, ধানের শীষকে বিজয় করা এবং আমাদের নেতা আগামী দিনে যেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, এটা নিশ্চিত করে আমরা যে ঘরে ফিরে যাব এটা না, কারণ আমাদের নেতা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলেন, আমরা যে যার মতো আছি, এটাতে এই দেশকে স্বনির্ভর একার পক্ষে করা সম্ভব না। আমাদের প্রতিটা মানুষকে ভালোভাবে সহযোগিতা করতে হবে রাষ্ট্র পরিচালনার জন্য, তাহলে কিন্তু এই রাষ্ট্রটাকে একটা স্বনির্ভর, সুন্দর, সুখী, সমৃদ্ধ করা সম্ভব। আমাদের প্রতিশ্রুতি, আমি চাই যদি আল্লাহ আমাকে সম্মান দেন, আপনাদের দোয়ায় আমাকে যদি আমার নেতা নমিনেশন দেন, আপনারা যদি দোয়া, সমর্থন এবং ভোট দিয়ে আমাকে বিজয় করেন, আমি চাই, আমার ইচ্ছা আমরা যেন এই বাগমারাটাকে একটা মডেল বাগমারা হিসেবে তৈরি করতে পারি। এখানে যেন একটা কর্মসংস্থানের হাব তৈরি হয়, এই এলাকাটা যেন একটা কৃষিভিত্তিক শিল্প কারখানা স্থাপনের মাধ্যমে আমাদের সকল কৃষক ভাইদেরকে যেন তাদের ন্যায্য মূল্য পণ্য বিক্রি করতে পারে, এটা নিশ্চিত করতে পারি। আমাদের তরুণ ভাইদের জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করে তাদেরকে যুবক এবং তরুণ তরুণী ভাই বোনদেরকে প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। সবাই কর্মসংস্থান নয়, এক একজন এক এক সেক্টরে প্রশিক্ষিত হবে, দক্ষ নাগরিক হিসেবে গড়ে উঠবে। কেউ কেউ দেশের বাইরে যারা বিভিন্ন পেশায় যাবেন তারা যেন সেখানে সঠিকভাবে কর্মসংস্থানের মাধ্যমে দেশে রেমিটেন্স আনতে পারে। অন্য ভাইরা যারা থাকবেন তারা দেশে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে করবেন, তারা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তাদের এই যুবক ভাই বোনদের জন্য কিন্তু এই 31 দফায় বলা হয়েছে তাদের জন্য সহজ শর্তে ঋণের ব্যবস্থা করে তারা যেন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারে। আমি আর আপনাদেরকে কষ্ট দিতে চাই না, শুধুমাত্র আবারও আমার জন্য দোয়া চাইবো, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য সেবায় নিয়োজিত থাকতে পারি, আপনাদের একজন নগণ্য কর্মী হিসাবে, আপনাদের একজন ভাই হিসাবে, আপনাদের একজন সন্তান হিসাবে আপনাদের পাশে থেকে আগামী দিনে বাগমারাবাসীকে সকল বিপদ আপদে দাঁড়াতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন। আমার নেত্রী, আমার মা বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করেন, আমাদের মাঝে যেন আবারও ওনাকে নেতৃত্ব দেওয়ার জন্য ফিরে যান। আপনারা দোয়া করবেন আমার নেতা, আমার অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য, উনি যেন সুস্থ থাকেন, দীর্ঘজীবী হন এবং অতি দ্রুত দেশে এসে আমাদের দায়িত্ব নিয়ে আমাদেরকে সঠিক নির্দেশনা দিয়ে সঠিক পথে নিয়ে যান। সকলে ভালো থাকবেন। সকলে কষ্ট, গরমের মধ্যে কষ্ট করে আছেন, এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা, আমার অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।